Good evening বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। Welcome back to my channel Dipsima. আজকে আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তা আমি যাচ্ছি হচ্ছে বরযাত্রী, আমাদের পাড়ার একটা ভাইয়ের বিয়ে। তা ওরা শুধু পাড়ার নয়, আমাদের গুরু ভাই। তা সেই বিয়ের বরযাত্রী আমরা যাচ্ছি হচ্ছে ফালাকাটা। আমাদের এখান থেকে প্রায় আলিপুরদুয়ার থেকে প্রায় 1.5 ঘন্টা খানেক লাগে বাসে। তা সেখানে আমরা চলেছি সপরিবারে। তা সেই বিয়েতে আমি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্তই আছি। তা সকাল থেকে কি কি করলাম সেটা তোমাদের সাথে একটু শেয়ার করব। তোমরা ভিডিওটা ফার্স্টের থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট করে জানিয়েও দিও। আর যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি please subscribe করে দিও। তো চলো তোমরা দেখো সকালে গায়ে হলুদের জল ভরতে যাওয়ার থেকে শুরু করে বরযাত্রীতে বিয়েতে যাওয়া পর্যন্ত কি কি করলাম, তোমরা সবাই দেখতে থাকো ভিডিওটা।
তোমরা এতক্ষণ দেখলে বিয়ে টিয়ে হলো, বিয়ের নিয়মকানুন অল্প স্বল্প হলো, সম্পূর্ণ তো তোলা যায় না, তাহলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। কিছু কিছু তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বসে রয়েছি। আমরা একটু পরে বাসে উঠে যাব। আরও কয়েকজন খাওয়ার বাকি রয়েছে, তারা খাচ্ছে। আর অনেকটাই রাত হয়ে গেছে। আর আমরা যেহেতু নিরামিষ খাই, আমাদের আলাদা ব্যবস্থা করা হয়েছিল, সেটা আমরা আলাদা খেয়েছি। আর সেই সময়টা আমরা ভিডিও করতে পারিনি আর কি। তো যাই হোক, আমরা বউ ভাতে গিয়ে সেখানে চেষ্টা করব খাওয়া দাওয়ার ভিডিও তোমাদের সাথে শেয়ার করার। আর এখানে আপাতত আমরা শেয়ার করতে পারিনি। এখানে যেহেতু মেন প্যান্ডেল যেখানে আর কি খাওয়া দাওয়া হয়েছে, সেখানে তো আমরা খাইনি, এখানে আমিষের ব্যবস্থা। আর আমরা নিরামিষ একটা আলাদা ঘরে যে অনেক কয়েকজন আমরা ছিলাম, তারা আমরা নিরামিষ খেয়েছি, সেজন্য ওখানে আর কি আর ভিডিও করতে পারিনি। তো যাই হোক, এখন আমরা মোটামুটি যাওয়ার পথে অনেকটাই রাত হয়ে গেছে, 12:30টার মতন বাজে, বসে রয়েছি। যারা যারা বাকি রয়েছে তারা খাচ্ছে, তারপরে আমরা সবাই মিলে বাসে উঠে যাব। তা আমার ছেলে এখন প্রচণ্ড এনজয় করছে, নাচ করছে। ওর বন্ধু বান্ধব আছে কয়েকটা এখানে, ওদের সাথেও খেলছিল এতক্ষণ। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও।
আগামী দিন আবার একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। আর যারা এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ দীপসীমাকে সাবস্ক্রাইব করে দিও। আমরা কিছুদিন ধরে একটু মানে খারাপ সিচুয়েশানে যাচ্ছি বলে ঠিকঠাক মতো ভিডিও শেয়ার করতে পারছি না তোমাদের সাথে, তা সেটা ভুল ত্রুটি তোমরা আমাদের ক্ষমা করে দিও। আর আমাদের চ্যানেলকে ভুলে যেও না, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকে ভিডিও এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামী দিন আবার বউ ভাতের ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো, তো সেদিনকে আবার শেয়ার করব। তো চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি।